আজকে আমরা অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ নিয়ে পড়ব। তো আপনি প্রথম একটা লেমনেড বা এরকমভাবে শরবতের দোকান দিলেন, স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতা। তো সে যদি তার 10 টাকার জিনিস বলা হয়েছে 20 টাকা করে ফেলে, তাহলে আসলে চাহিদা কমবে না। স্থিতিস্থাপকতা মানে হলো কোনো জিনিসের দাম বা আয়ের পরিবর্তনে মানুষের কেনাকাটা কতটা বদলায় সেটা পরিমাপক। আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ নিয়ে পড়ব এবং সেটা পার্ট 4। আমি হচ্ছি iezaz ahammed, অর্থনীতি বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, প্রভাষক অর্থনীতি, খণ্ডকালীন হিসেবে আছি কবির কলেজিয়েট একাডেমি, হবিগঞ্জ। তো আজকে আমাদের যে টপিকগুলো আছে সেগুলো হচ্ছে স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতার প্রকারভেদ, স্থিতিস্থাপকতা ও অস্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য, যোগান স্থিতিস্থাপকতা, যোগান স্থিতিস্থাপকতার প্রকারভেদ। আচ্ছা, প্রথম আমরা একটা গল্প দিয়ে শুরু করি। বলেছে, ধরেন যে আপনি একজন ছাত্র, যেরকমভাবে উদ্যোক্তা হতে চান, তো আপনি প্রথম একটা লেমনেড বা এরকমভাবে শরবতের দোকান দিলেন আপনার যে ক্যাম্পাস আছে বা একটা স্কুল বা কলেজ আছে সেটার সামনে আপনি একটা দোকান দিলেন এবং প্রত্যেক বলা হয়েছে শরবতের গ্লাসের এক গ্লাস শরবত আপনি 10 টাকা করে বিক্রি করতেছেন। তো আপনার বেচা বিক্রি খুব ভালো হইতেছে। তো তখন আপনি চিন্তা করলেন যে আপনি দাম বাড়ায় এটা বলছে 20 টাকা রাখবেন। কত টাকা রাখবেন? 20 টাকা। তো দেখা গেল যে আপনি 10 টাকা থেকে যখন বাড়ায় 20 টাকা করছেন, তখন আপনার যে আগে বেচা বিক্রি ছিল সেটার পরিমাণ কি এখন কমে গেছে। কিছু মানুষকে এখন আপনার এখান থেকে জিনিসপত্র কিনতেছে না। তো এটা কী জন্য হয়? এটা আসলে মূলত পরিমাপ করে স্থিতিস্থাপকতা। আচ্ছা, যদি আপনার দাম বাড়ানোর সাথে আপনার প্রোডাক্টের বলছে চাহিদা কম বেশি হয়, তো এটাকে বলা হয় স্থিতিস্থাপকতা বা এটাকে স্থিতিস্থাপক দ্রব্য বলে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখেন যে এই ছেলেটা কী করছে, সে বুদ্ধিমান, সে বলা হয়েছে বলছে ফুটবল খেলা হইতেছে এরকম একটা দোকানে, এরকম একটা জায়গার মধ্যে সে তার দোকান দিছে এবং একমাত্র দোকান। তো যারা ক্রিকেটার বা ফুটবলার আছে তারা কি অনেক ক্লান্ত থাকবে, যারা বলেছে এখানে খেলা দেখবে তারাও কি ক্লান্ত থাকবে। তো তার দোকানে একটা থাকার কারণে তার এখান থেকে সবাই কি বলা হয়েছে শরবত কিনবে। একটা দোকান থাকার কারণে সবাই এখান থেকে জিনিসপত্র কিনতে চাইবে। তো সে যদি তার 10 টাকার জিনিস বলা হয়েছে 20 টাকা করে ফেলে, তাহলে আসলে চাহিদা কমবে না। কী হবে না? চাহিদা পরিবর্তন খুব বেশি হবে না। কারণ কি সকলেই তখন চাইবে না আমার কি এখন একটু জরুরি দরকার যে আমার কি শরবত খাওয়া দরকার। তাহলে আমরা এই ক্ষেত্রে বলতে পারি এটা হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা বা অস্থিতিস্থাপক অবস্থা।
তাহলে আমরা স্থিতিস্থাপক অবস্থা দেখলাম যেখানে আমার দাম বাড়ানোর সাথে সাথে আমাদের চাহিদা পরিবর্তন হবে, আর অস্থিতিস্থাপক অবস্থা দেখলাম যেখানে কি দাম বাড়ানোর পরেও কি চাহিদা পরিবর্তন খুব কম হবে। আচ্ছা, তো আমরা এখন বইয়ের ভাষায় আসলে পড়ব স্থিতিস্থাপকতা আসলে কি। স্থিতিস্থাপকতা মানে হলো কোনো জিনিসের দাম বা আয়ের পরিবর্তনে মানুষের কেনাকাটা কতটা বদলায় সেটা পরিমাপক। আচ্ছা, এটা যদি আমরা এভাবে বলতে চাই যে যখন কোনো কিছুর দাম বাড়ে তখন কি মানুষ ওই জিনিস কম কিনে, সেটাকে আমরা কি স্থিতিস্থাপক বলি। আর যদি বলছে দাম বাড়লে বলছে ওই জিনিসের বলে চাহিদা যদি না কমে তাহলে সেটাকে আমরা কি বলি? অস্থিতিস্থাপক বা ইনইলাস্টিক বলি। এখন আমরা আসি চাহিদার স্থিতিস্থাপকতা বা Elasticity of Demand বলতে আসলে আমরা কি বুঝি। চাহিদার স্থিতিস্থাপকতা হলো বলা হয়েছে দামের আপেক্ষিক বা শতাংশে পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতাংশের পরিবর্তন হয় সেটাকে আমরা চাহিদার স্থিতিস্থাপক বলি। আমরা সবাই জানি যে আমাদের যদি কোনো জিনিসের দাম বাড়ে তাহলে কি সাথে সাথে আমরা বলতেছি কেনার কোনো একটা দ্রব্য কেনার কি কেনারও কি বলছে চাহিদা কমে যাবে। তো এটাকে আমরা বলতেছি চাহিদা স্থিতিস্থাপকতা বা Elasticity of Demand. এটাকে আমরা পরিমাপ করি আসলে এইভাবে, চাহিদা পরিবর্তন ডিভাইডেড বাই দামের পরিবর্তন ইন্টু প্রাথমিক দাম ডিভাইডেড বাই হচ্ছে প্রাথমিক চাহিদা পরিমাণ। এটা যদি আমরা এইভাবে বলি del Q by del P into P by Q. Del Q মানে হচ্ছে চাহিদা পরিবর্তনের পরিমাণ, আর ডেল পি মানে হচ্ছে দামের পরিবর্তনের পরিমাণ। পি মানে হচ্ছে প্রাথমিক দাম আর কিউ মানে হচ্ছে প্রাথমিক চাহিদা। এটা হচ্ছে মূলত Elasticity of Demand বের করার সূত্র। এখন আমরা আসি চাহিদার স্থিতিস্থাপকতার আসলে প্রকারভেদ কী কী। চাহিদার মূলত তিনটা স্থিতিস্থাপকতা আছে। একটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতা, যেখানে বোঝায় আসলে যে দামের পরিবর্তনের কারণে আসলে চাহিদার কতটুকু পরিবর্তন হয় সেটাকে বোঝায় দাম স্থিতিস্থাপকতা। দ্বিতীয়টা হচ্ছে আয় স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি অফ আর্নিং। এটাকে বোঝায় আসলে একজন মানুষের বলেছে আয় বাড়লে তার বলেছে চাহিদা আসলে কতটুকু কীভাবে পরিবর্তন হয়, মানে আয়ের পরিবর্তনের সাপেক্ষে চাহিদার যে পরিবর্তন সেটাকে বলা হয় আয় স্থিতিস্থাপকতা। আর আর স্থিতিস্থাপকতা আসলে বলা হচ্ছে এখানে পরিবর্তক দ্রব্য এবং বলা হয়েছে বিকল্প দ্রব্যের উপস্থিতি থাকার সাপেক্ষে বলেছে চাহিদার মধ্যে দামের পরিবর্তন করে চাহিদার মধ্যে যে পরিবর্তন হয় সেটাকে বলা হয় আর স্থিতিস্থাপকতা। আচ্ছা, চাহিদার স্থিতিস্থাপকতা নির্ধারক সমূহ। চাহিদার স্থিতিস্থাপকতার কিছু নির্ধারক আছে, সেটার মধ্যে প্রথম হচ্ছে বিকল্প দ্রব্যের উপস্থিতি, দ্বিতীয় হচ্ছে পণ্যের ধরন, আসলে সেটা বলে যে পণ্যটা কীরকম, যদি পণ্যটা প্রয়োজনীয় হয় তাহলে সেটার মধ্যে ইলাস্টিসিটি বেশি থাকবে, স্থিতিস্থাপকতা বেশি থাকবে, আর যদি সেটা বিলাসিতা হয় তাহলে কিটা ইনইলাস্টিক হবে, দামের সাথে সাথে চাহিদা পরিবর্তনটা খুব বেশি হবে না।
এবং সেখানে আয় স্তর বা আয়ের সাথে সেটা সম্পর্কিত পণ্যের গুরুত্ব, আসলে আমাদের পণ্যটা কীরকম গুরুত্বপূর্ণ আমাদের জন্য এবং এটা খুচরা দামটা কীরকম সেটাও কি আমাদের জন্য গুরুত্বপূর্ণ বা চাহিদা স্থিতিস্থাপকতা নির্ধারণ করে। তারপর সময়কাল, আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কি একটা জিনিসের চাহিদা বেশি থাকে। ধরুন আপনি এখন হয়তো বর্ষাকাল, বর্ষাকালে বলা হচ্ছে আপনার যে ছাতার চাহিদা, বর্ষাকালে বলা হচ্ছে ছাতার যে চাহিদা সেটা কি অন্যান্য সময়কাল থেকে কি বেশি। আচ্ছা, এখন যদি আপনি চিন্তা করেন যে এখন শীতকাল, শীতকালে কি ছাতার প্রয়োজন আছে? প্রয়োজন নেই। পণ্যের জীবনকাল, অবশ্য পণ্যটা আসলে কতটুকু সময়ব্যাপী পরিচালিত হয় সেটা নিয়েও কি আমাদের যে চাহিদা স্থিতিস্থাপক সেটা নির্ধারিত। এবং প্রচলিত ধারণা বা মনোভাব, মনে হচ্ছে এক এক জায়গার এলাকার মানুষের মনোভাব এক এক রকম, এক একজনের এক ধারণা এক এক রকম, সেই সমাজের উপর ডিপেন্ড করেও কি চাহিদা স্থিতিস্থাপকতা নির্ধারিত হয়। আচ্ছা, এখন আমরা মূলত বলা হয়েছে ইলাস্টিসিটি, স্থিতিস্থাপকতা এবং অস্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্যগুলো দেখব। প্রথম যেটা হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য। সংজ্ঞাটা দেখেন, দামের পরিবর্তনে চাহিদা বা যোগানের উল্লেখযোগ্য পরিবর্তনটা হচ্ছে মূলত ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বা ইলাস্টিক দ্রব্য। আবার অস্থিতিস্থাপকতা বলতে হচ্ছে দামের পরিবর্তনে চাহিদা বা যোগানের তুলনামূলক কম, কী বলা হয়েছে, তুলনামূলকভাবে কম পরিবর্তন হবে। পরিবর্তনের মাত্রা, চাহিদা বা যোগানের দামের প্রতি বেশি সংবেদনশীল। বলা হয়েছে এখানে বলছে দাম যদি হচ্ছে কম বেশি করা হয় তাহলে কি চাহিদা বা যোগানটা খুব বেশি, অনেক বেশি পরিবর্তন হয়। আর অন্যদিকে বলেছে অস্থিতিস্থাপক যে দ্রব্যগুলো আছে সেটার মধ্যে কি দাম বা যোগানের চাহিদা বা যোগান কি দামের প্রতি কম সংবেদনশীল, মানে দাম কমালে বাড়ালে এখানে বলা হয়েছে দ্রব্যের যে চাহিদা বা যোগান সেটা খুব বেশি পরিবর্তন হয় না। আচ্ছা, আমরা যেটা উদাহরণ দিই, দিলেন বিলাসী পণ্য যেরকম গয়না বা বিদেশি গাড়ি, এটার ক্ষেত্রে কি বলা হয়েছে স্থিতিস্থাপকতা কাজ করে না। আরেকটা জিনিস দেখেন, অস্থিতিস্থাপক যেমন নিত্য প্রয়োজনীয় পণ্য যেরকম চাল ডাল, বলে সেটার দাম যতই বাড়ে না কেন, চালের দাম যতই বাড়ে না কেন, আমার চাহিদা কি একই রকম থাকবে বা খুব বেশি পরিবর্তন হবে না। ওষুধের দাম বলেছে আপনি যতই বাড়ান না কেন সেটার ক্ষেত্রে আপনার কি চাহিদার পরিবর্তন হবে না সহজে। চাহিদা বা যোগানের সাড়া হচ্ছে পণ্যের দামে সামান্য পরিবর্তন হলেও চাহিদা বা যোগান অনেক পরিবর্তন হয়, কারণ কি স্থিতিস্থাপক দ্রব্যের ক্ষেত্রে আমরা জানি এই ধর্ম। আর অন্যদিকে অস্থিতিস্থাপক দ্রব্যের ক্ষেত্রে দামের পরিবর্তনেও কি চাহিদা বা যোগান তেমন পরিবর্তন হয় না। আচ্ছা, গণনার মান, ইলাস্টিসিটি কোএফিসিয়েন্ট। আচ্ছা, স্থিতিস্থাপকতা যে আছে দ্রব্যগুলো আছে সেগুলোর মান হচ্ছে গ্রেটার দেন 1, আর অস্থিতিস্থাপক পণ্যের মান হচ্ছে লেস দেন 1। এটা ইলাস্টিসিটি অফ আমরা ডিমান্ড যে আছে সেটার মধ্যে পরিবর্তন মানটা আমরা পাবো। পণ্যের ধরন আবার হচ্ছে স্থিতিস্থাপক পণ্যগুলো মূলত বিলাসী, আর হচ্ছে এটার মধ্যে কি বিকল্প দ্রব্য সহজলভ্য। আর অন্যদিকে অস্থিতিস্থাপক দ্রব্য হচ্ছে অত্যাবশ্যক এবং কি ওটার বিকল্প খুব কম থাকে।
আচ্ছা, এখন আসি আমরা যোগানের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি অফ সাপ্লাই সম্পর্কে। আচ্ছা, আমরা দেখছিলাম যে দামের সাথে চাহিদার যে সম্পর্কটা পরিবর্তন, সেটা আমরা বলছিলাম চাহিদার স্থিতিস্থাপকতা। এখন আমরা ইলাস্টিসিটি অফ সাপ্লাই বলতে আসলে বুঝবো মানে হচ্ছে পল স্যামুয়েলসন, যে আমাদের বৈজ্ঞানিক আছে, পল স্যামুয়েলসনের মতে যোগানের স্থিতিস্থাপকতা হলো একটি বিশেষ অনুপাত যা দেখায় দামের পরিবর্তনে যোগানের উপর কীভাবে প্রভাব ফেলে। তাহলে আসলে কী বোঝাচ্ছে যে দামের পরিবর্তন বা দামের শতাংশ পরিবর্তনের ফলে যোগানের যে শতাংশ পরিবর্তন সেটাকে আমরা বলতেছি যোগানের স্থিতিস্থাপকতা। আমরা যদি সূত্রের মাধ্যমে দেখাই, percentage change of supply divided by percentage change of price. এই যে আমরা সূত্র আকারে দেখাই, হচ্ছে কোয়ান্টিটি অফ হচ্ছে যোগানের পরিবর্তন ডিভাইডেড বাই হচ্ছে দামের পরিবর্তন ইন্টু প্রাথমিক দাম ইন্টু ডিভাইডেড বাই কি প্রাথমিক যোগানের পরিমাণ। এটা হচ্ছে যোগানের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি অফ সাপ্লাইয়ের সূত্র। আচ্ছা, যোগানের স্থিতিস্থাপকতা যে প্রকারভেদ সেটা মূলত হচ্ছে 5 প্রকার। কত প্রকার? 5 প্রকার। আচ্ছা, তার মধ্যে একটা হচ্ছে পরিপূর্ণ স্থিতিস্থাপকতা বা পারফেক্টলি ইলাস্টিক সাপ্লাই। পরিপূর্ণ স্থিতিস্থাপকতা মানে হচ্ছে যেটার মান হচ্ছে অসীম। এর মানে হলো কোনো মূল্যে, যে কোনো মূল্যে সরবরাহের পরিমাণ কি অসীম হতে পারে। সেরকম দ্রব্যের ক্ষেত্রে যে কোনো মূল্যে এর যে যোগান সেটা কি একদম স্কাই রকেট বা অসীম হবে। আচ্ছা, অপরিপূর্ণ স্থিতিস্থাপক এবং এটার মান হচ্ছে 0। এর মানে হলো যে দাম পরিবর্তন করলেও কি সরবরাহের পরিমাণ একেবারে কি অপরিবর্তিত থাকে। বোঝা গেল যে আমি এখানে দাম যতই পরিবর্তন করি না কেন সেখানে যোগানের পরিমাণ কি একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, তারপরে তৃতীয় হচ্ছে স্থিতিস্থাপক যোগান বা ইলাস্টিক সাপ্লাই এবং এটার মান হচ্ছে গ্রেটার দেন 1। এর মানে হলো দাম পরিবর্তনের তুলনায় সরবরাহের পরিমাণ কি বেশি পরিমাণে পরিবর্তন হয়। ধরলেন আপনি দাম পরিবর্তন করছেন 10% আর আপনার যে যোগানের পরিবর্তন সেটা হয়ে গেছে 25%। কত হয়েছে? 25%। এটাকে আমরা বলতেছি স্থিতিস্থাপক যোগান বা ইলাস্টিক সাপ্লাই এবং এটার মান কি গ্রেটার দেন 1। আচ্ছা, অস্থিতিস্থাপক যোগান। অস্থিতিস্থাপক যোগান মানে হচ্ছে ধরলেন এবং এটার মান কত? Less than 1। এর মানে হলো কি দাম পরিবর্তন করলেও সরবরাহের পরিমাণ কম পরিমাণ পরিবর্তন। ধরলেন আপনি দাম পরিবর্তন করছেন 10%, কিন্তু আপনার যে যোগানের সরবরাহের পরিমাণ সেটা হয়ে গেছে, পরিবর্তন হয়েছে মাত্র 5%। তাহলে এটাকে আমরা বলতেছি অস্থিতিস্থাপক যোগান। আচ্ছা, সর্বশেষ যেটা হচ্ছে একক স্থিতিস্থাপক বা হচ্ছে যেটার মান আমরা 1 বলতেছি। এর মানে হলো দাম যতটুকু বাড়াবেন সরবরাহের পরিমাণ ততটুকুই সেই পরিমাণই বাড়বে। তাহলে আপনি 10% দাম বাড়াইছেন এবং সেটার যে যোগান সেটাও কি এরকমভাবে 10% বাড়বে। এটাকে আমরা বলতেছি একক স্থিতিস্থাপক রয়েছে চাহিদা যোগান। আচ্ছা, আচ্ছা, এখন যদি আপনাদের এই যে আমরা যা টপিকগুলো পড়ালাম, বলেছি আমাদের যে টপিকগুলো ছিল, টপিকগুলো কী ছিল? আমাদের টপিক ছিল স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতা প্রকারভেদ, স্থিতিস্থাপকতা অস্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য, যোগান স্থিতিস্থাপকতা এবং যোগান যে স্থিতিস্থাপকতার প্রকারভেদ। এই সম্পর্কিত যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, তো কোয়েশ্চেন কি আপনি নিজের মধ্যে না রেখে এই কোয়েশ্চেন আমাদেরকে করতে পারেন, আমরা সেই কোয়েশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। এবং আপনার একটা বলা হয়েছে একটা হ্যাপি ফেস, বলেছে আপনি যাতে খুশি থাকেন, প্রশ্নগুলো নিয়ে আপনি দুঃখিত না হন, সেই ব্যবস্থা আমরা করব। তো সবাইকে ধন্যবাদ আজকে ক্লাসে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।